হ্যালো বন্ধুরা, আজ 5ই ডিসেম্বর শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত বলা হচ্ছে, আবেগগতভাবে মানুষের সঙ্গে বোঝাপড়ার চেষ্টা করবেন। অন্যের গোপনীয়তা ও ব্যক্তিত্বের প্রতি সম্মান রাখুন। পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিন। নিজের কেরিয়ার ও ব্যবসার ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় থাকবে। তরুণদের পারফরম্যান্স প্রত্যাশার চেয়ে ভালো হবে। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক ভ্রমণ হতে পারে। লক্ষ্যের দিকে দ্রুত এগোনোর চেষ্টা করুন। প্রস্তুতি ও বুদ্ধি দিয়ে কাঙ্ক্ষিত ফল লাভ পাবেন। আর্থিক বিষয়ে আজ আপনার একটু হলেও চিন্তিত দেখাবে। কর্মক্ষেত্রে প্রশংসিত হবে আপনার কাজ। সব মিলিয়ে দিনটা ভালোই যাবে। তবে স্বাস্থ্যের বিষয়ে আপনার আজ একটু যে কোনো সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিকে নজর রাখা দরকার। কর্মক্ষেত্রে আজ মোটের উপর দিনটা ভালোই কাটবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনি আপনার কর্মক্ষেত্রে দ্রুতই যে কোনো কাজ করে ফেলতে পারবেন। দীর্ঘদিন ধরে যে কোনো অফিসিয়ালি কিংবা যে কোনো কাজ আটকে ছিল সেগুলো আজ দ্রুতই সমাধান পাবে। তবে যারা দীর্ঘদিনের কোনো সমস্যার চেষ্টা করছেন না তাদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিন আপনাকে সমর্থন এবং সহযোগিতা প্রদান করবে। তাই সকল কাজ আজ দ্রুতই সেরে ফেলুন বেলার প্রথম দিকে। তবে যারা ব্যবসা করছেন, পৈতৃক ব্যবসা রয়েছে, দিনটা চ্যালেঞ্জিং দিন হতে পারে। আপনার আবেগ অস্থির হতে পারে। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে আপনার চারপাশের লোকেদের সঙ্গে আপনার সম্পর্কের উপর চাপ সৃষ্টি করতে পারে। এর ফলে সকলের সাথে আজ একটু হলেও যে কোনো বিষয়ে মতভেদ তৈরি হতে পারে। তবে আপনার আভ্যন্তরীণ শক্তিকে চিনুন এবং আপনার সম্পর্কের স্পষ্টতা আনার চেষ্টা করুন। নিজের কাজের ব্যাপারে অন্যের কাছে খোলামেলা আলোচনা না করাই ভালো হবে আজকের দিনে। যারা বিনিয়োগ করার চেষ্টা করছেন, অনেক দিন ধরে সুযোগে রয়েছেন, আজ সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন।
তবে বলা হচ্ছে ছোট ছোট ভুলের উপর আপনাকে আজ বেশ কিছু জিনিস কঠিন করে তুলবে, সেগুলো থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, এতে করে আপনি আপনার জীবনে দ্রুতই উন্নতি করতে পারবেন। তবে যারা ছোটোখাটো ব্যবসায় নেমেছেন তাদের আজ লস হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। আগামী দিনে আপনার ভালো সময় আসবে, ভালো সময়ের মধ্যে আপনি কাটাবেন। স্বাস্থ্যের ব্যাপারে আজ বেলার প্রথম থেকেই আপনাকে যে কোনো অসুবিধার মধ্যে ফেলতে পারে, তাই নিজের স্বাস্থ্যের প্রতি আজ যত্নবান হন, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। এতে করে দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা চোখের সমস্যায় ভুগছিলেন আপনার চোখের সমস্যা বাড়তে পারে। ঠান্ডায় জ্বর, সর্দি, কাশি হতে পারে, তাই আপনাকে এক্ষুনি সাবধানে থাকতে হবে, সাবধানতা অবলম্বন করুন। আজকের দিনে আপনার মানসিক স্বাস্থ্যের উপর জোর দেওয়া দরকার। মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন এবং খুব বেশি চাপ নেওয়া এড়িয়ে চলুন। তাই যারা খুব টেনশন বা চাপের মধ্যে সব সময় থাকেন বা রয়েছেন, আপনাদের এখান থেকে একটু হলেও দূরে থাকতে বলা হচ্ছে। এতে করে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন। ছোটোখাটো চোট আঘাত আজকের দিনে আসতে পারে। প্রেম জীবনে আপনার আজ একটু হলেও ক্ষতির মুখে পড়তে পারেন। নিজের জীবনসঙ্গীর সাথে যে কোনো মতভেদ তৈরি হবে, এতে করে সকাল থেকেই আপনাদের সুসম্পর্ক নষ্ট হবে। অনেক দিন ধরে যারা দূরে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলেন, আজ আপনি সাফল্য পাবেন। দেখবেন খুব সহজেই আপনার ভ্রমণ আনন্দদায়ক হয়ে উঠবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন, আপনাদের পারিবারিক দিক থেকে একটা সম্পর্ক গড়ে উঠবে এবং আপনারা খুব সহজেই বিবাহিত জীবনে প্রবেশ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখলাভ হবে। দাম্পত্য জীবনে আজ সুখ শান্তি অনুভব করতে পারবেন। স্ত্রীর সাথে যে কোনো বিষয়ে খুব সহজেই সমাধান হয়ে যাবে। এতে করে আপনাদের দাম্পত্য জীবনে রোমান্টিকতা বাড়বে। আপনার শত্রুরা আপনার বন্ধুত্বে পরিণত হবে, এতে করে আপনার বন্ধুর সংখ্যা বাড়বে। বাড়িতে আজ হঠাৎ করে আত্মীয় স্বজন আসতে পারে।
আর্থিক বিষয়ে আজ আপনার অবশ্যই খেয়াল রাখা দরকার, কারণ আপনার সঞ্চয়ে বাধা আসবে। পারিবারিক বিষয়ে যে কোনো জিনিস ক্রয় করতে পারেন। দামি জিনিস ক্রয় করার ফলে আপনার একটু হলেও আর্থিক ক্ষতি হওয়ার বা আর্থিক সঞ্চয়ে তীব্র বাধা আসবে। তবে শেয়ার বাজারে বিনিয়োগ করলে আপনি ভালো ফলাফল দেখতে পারেন। যারা লটারি কাটেন, লটারিতে আজ প্রাপ্তি যোগ রয়েছে, কিংবা আপনি কারো কাছ থেকে ভালো কোনো উপহার পেতে পারেন যেটা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। তবে দীর্ঘদিন ধরে অল্প অল্প করে যারা সঞ্চয় করেছেন, আজ আপনার স্বল্প পুঁজি থেকে আপনি বড় কোনো বিনিয়োগ করতে পারেন ভবিষ্যতের ক্ষেত্রে, যেটা ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আপনি নেমেছেন। পারিবারিক দিক থেকে আজ সকলের পূর্ণ সমর্থন পাবেন। পিতা পুত্রের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে। তবে আজকের দিনে দূরে কোথাও ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কৃষিকাজে আজ আপনার সকলের কাজ আপনি নিজেই করে ফেলতে পারবেন। অন্যের বিপদে আপনি পাশে দাঁড়াবেন। যারা খেলাধুলা করছেন, খেলাধুলায় আজ উন্নতি লাভ হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, আপনার আজ আপনার কাছের মানুষের সাথে সুসম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা দুর্দান্ত দিন হতে চলেছে। আপনি আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন, ব্যবসায় সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। এছাড়াও বলা হচ্ছে, যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনার আজ ভালো অফার আসতে পারে। খুব সহজেই আপনি আপনার জীবনে ক্রয় করতে পারেন। তবে দিন শেষে পিতা পুত্রের মধ্যে যে কোনো দ্বন্দ্ব বিভেদ গড়ে উঠবে, এতে করে আপনাদের সম্পর্ক একটু হলেও নষ্ট হবে। নতুন বন্ধুত্বে মন খুশি থাকবে, নতুন বন্ধু হবে। পরিবারে আজ আগুন থেকে সাবধানে থাকতে হবে, নচেত আপনার কিছু হলেও বিপদ হতে পারে। ধর্মীয় কাজে মন দিলে মানসিক শান্তি পাবেন, তাই আজ ধর্মীয় কাজে ব্যস্ত থাকুন, দেখবেন আপনার মানসিক উন্নতি হবে।